হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি ঘরোয়া ঝাল ঝাল আলু পোস্ত। প্রথমে পোস্তটাকে তিল, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিলাম। তারপর তেল গরম হতে ওতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আলুগুলো ওই গরম তেলে ছেড়ে দিলাম। দিয়ে প্রথমে আলুতে নুন দিয়ে দিতে হবে, তারপর পরিমাণ মতন হলুদ দিতে হবে। এরপর ভালো করে নুন আর হলুদটাকে আলুতে মেখে মেখে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে গুঁড়ো লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে লঙ্কা গুঁড়োটাকেও আলুর সাথে ভাজা ভাজা করতে হবে। যখন ভালো করে কষে যাবে এর উপর পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে চাপা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর চাপা খুলে ভালো করে নাড়াচাড়া করে এতে পোস্ত বাটাটা ঢেলে দিতে হবে। পোস্তটাকেও ভালো করে আবার কষতে হবে। একটু কষা হয়ে গেলে ওতে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালো করে চাপা দিয়ে দিতে হবে। পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ঢাকনাটা খুলতেই আমাদের ঝাল ঝাল লাল লাল আলু পোস্ত সার্ভ করার জন্য রেডি।
কেমন হলো কমেন্ট করে জানিও।